আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, Binance Megadrop। এটা কিভাবে করবেন চলেন শুরু করা যাক। প্রথমে আপনি এখান থেকে করতে পারেন আমার এই চ্যানেল থেকে। যারা আমাদের চ্যানেলে জয়েন নাই তারা চ্যানেলে জয়েন হয়ে নেবেন, চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন সবাই। বেশি পক পক না করে চলেন কাজ শুরু করা যাক। প্রথমে আপনারা এখান থেকে বাইন্যান্স চলে আসবেন। বাইন্যান্স চলে আসলে আপনি ট্রেড এই ট্রেড অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি সোয়াপ করে নিতে পারেন, আবার স্পট ট্রেডিং করে নিতে পারেন। এখন মার্কেট দিবেন, মার্কেট দেওয়ার পর আপনি সরি এখানে আপনি ষাট ডলার সাত পয়েন্ট এখানে আপনার সাড়ে ষাট ডলারের মতো বিএনবি মানে বিএনবি কিনে নেবেন। দিয়ে সাড়ে ষাট ডলারের মতো বিএনবি কিনে নেবেন। আমার বিএনবি কেনা ডান ডান আমি বিএনবি কিনে ফেলেছি, দেখেন zero point zero one two double nine. তারপর কী করবেন, আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ার্ল্ডে চলে আসবেন। আসার পর আপনার রিসিভ অপশনে ক্লিক করবেন, রিসিভ অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে এটাতে ক্লিক করবেন, ওপরে এটাতে withdraw form B N B select করবেন, বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, ম্যাক্স দিয়ে দিবেন, ম্যাক্স দিয়ে উইথড্র দিয়ে দিবেন। এখানে আপনার ফিঙ্গার ছেলে ফিঙ্গার দিয়ে দিবেন, সেট করা থাকলে, না হলে আপনার অথেন্টিকেশন দিয়ে দিবেন। দেখবেন যে উইথড্র হয়ে গেছে। দেখবেন আপনার যখন দেখবেন আপনার বিএনবি চলে আসছে, তখন আপনি এখানে ব্যাক দিয়ে আবার এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করে হোমে যাবেন। দেখবেন যে যদি এটা না থাকে আপনার ওপরে, আপনি মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করলে আপনি যে এখানে দেখতে পারবেন সেই অপশনটা, এখান এখান দিয়ে দেখবেন যে এটা আছে মেগাড্রপ। মেগাড্রপে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনি যে এটা শো করতেছে, এটাতে ক্লিক করবেন। এটা তো আমাদের বিএনবি লক করা দরকার নেই। এর আগে ইভেন্ট যারা আসছিলেন, মানে যারা করছিলেন তারা দেখছেন যে তারা স্কোর খুব কম দিয়েছে বিএনবি লক করার কারণে। আমরা শুধু এই যে zero point zero one B N B lock করব। তারপর আমরা স্টার্ট নাওতে ক্লিক করব।
স্টোনাতে ক্লিক করলে আপনাদের একটা কনফার্মেশন মতো ওকে দিয়ে দেবেন সেখানে। তারপর এই যে স্টেক বিএনবিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার ওয়ালেটটা প্রথমে কানেক্ট করে নেবেন, Binance wallet. তারপর এখানে আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান এতটুকু দিয়ে দেবেন আর কি। দেওয়ার পর আপনি ডিপোজিটে ক্লিক করবেন। আর এখানে খেয়াল করবেন যে কোনোভাবেই যেন জিরো পয়েন্ট জিরো ওয়ান এর নিচে না হয়, কারণ তারা এখানে বলেই দিয়েছে যে stake minimum zero point zero one A S B N B or না, মানে এএসবিএনবি না হলে আপনার zero point zero one B N B B E P twenty নেটওয়ার্কে বিএনবিটা অ্যাটা করতে হবে। তারপর আপনারা এখানে ইটা দিয়া মানে অ্যামাউন্টটা বসায় ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করলে কয়েকটা কনফার্মেশন যাবে, এখানে আপনাদের হাফ ডলারের মধ্যে ফিরে যাবে চুয়ান্ন সেন্ট। তারপরে কোনটাতে ক্লিক করবেন, তারপর আপনার অথেন্টিকেশন চাইলে অথেন্টিকেশন দিয়ে দেবেন, নাহলে ফিঙ্গার চলে করে ফিঙ্গার দিয়ে দেবেন। তারপর কনফার্মেশন চলে যাবে, এখানে এখানে কনফার্ম হবে, দেখেন ডান হয়ে গেছে। তারপর আপনারা একটু ব্যাক দিয়ে আসবেন, আপনারা ব্যাক দিলে এই যেমন আসবে, আপনারা ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন যে আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার চাইলে উইথড্র করতে পারবেন, তবে উইথড্রটা কীভাবে করবেন এটা দেখে দিতেছি। যে এখানে যখন আপনার স্কোর শো করবে, মিনিমাম মনে হয়তো এগারোশো স্কোর শো করবে, এই স্কোরটা শো করার পরে আপনারা ফান্ডা উইথড্র করবেন। আর ফান্ডা কীভাবে উইথড্র করবেন এটা আপনার দেখাই দিতেছি। এই দেখেন আমার এখানে কমপ্লিট দেখাইতেছে, তবু আমি এখনও এখানে যখন স্কোর শো করবে তখন উইথড্র করে নিয়ে নেবো আর কি। এখন বর্তমানে উইথড্র করবো, তারপর হচ্ছে ভিউ কুইজে ক্লিক করবেন। দেখেন যে স্টেক বিএনবিতে আবার ক্লিক করবেন, দেখেন এখানে উইথড্র আছে, উইথড্র যান। তারপরে যে দেখেন আপনার যতটুকু ই করবেন মানে স্টেক করবেন ততটুকুই উইথড্র করতে পারবেন। দেখেন উইথড্রতে ক্লিক করে উইথড্র করে নেবেন। কাছে বন্ধই। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে তারা সবাই লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, প্লাস ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। অন্য কোনো ভিডিও আশা করতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।